অনেকে চাচ্ছেন যে ভালো মানে ভালো ব্র্যান্ডের একটি নিকব্যান কিনবেন কুতে গেলে পাওয়া যাবে আর কিন্তু এম আর স্মার্ট গ্যালারিতে সবসময় কিন্তু এরকম ধরনের সুন্দর সুন্দর নিকব্যান পেয়ে যাবেন পাশাপাশি এয়ারবাডস রয়েছে টি ডব্লিউএস রয়েছে অ্যাপেলের এয়ারবাস রয়েছে নিতে পারবেন তো যারা চাচ্ছেন যে কম প্রাইসে ভালো মানের ওয়ার্ল্ডেস্ট সিস্টেম এয়ারবাডস নেবেন তাদের জন্য স্পেশাল আজকে ভিডিও স্পেশাল হবে বা নিকব্যান নেবেন নিকবেন নিতে পারবেন তো আজকে রয়েছে কিন্তু এমআর স্মার্ট গ্যালারিতে এখানে এমআর স্পট গ্যালারিতে সবসময় কিন্তু এম পাবেন স্টকে তার পাশাপাশি কিন্তু সব সময় সব পেয়ে আসলে বাইকে পাবেন মিজান ভাই মিজান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো মিজান ভাই আজকে শুধু কি নিক দেখাবেন আর এর বাসে দেখাবেন শুধু নিক দেখাবো আর এর দেখাবো এর দেখাবেন ওকে এখানে কি কিছু রাক্স ডিসপ্লে করতে আছে অনেক স্টক আছে ওয়্যার হাউস তবে ওয়্যার হাউস নিতে পারবেন এখান থেকে তো যারা চাচ্ছেন যে কম প্রাইসে ভালো মানের নিক লাগবে অবশ্যই যোগাযোগ করবেন এমআর স্পোর্ট গ্যালারি ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আছে তাহলে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ইউটিউব যোগাযোগ করবেন

যারা এ বাদকম তাদের জন্য আর কি আছে আপনারা অ্যাপলের একবার দুবাই এয়ারপডস প্রো এই যে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন দেখুন এয়ারপডস সেকেন্ড জেনারেশন পিছের কিন্তু টাইপ সি এটা আমরা ঠিক আছে টাইপ সি আপনার সেকেন্ড জেনারেশন ফুল আচ্ছা কোয়ালিটি যারা কোয়ালিটি ফুল তারা দেখতে পারে এটা কিন্তু

120 কিন্তু মডেল ঠিক আছে মডেল মডেল নাম্বার কত ঘন্টা ঘন্টা এটার মধ্যে দেখেন এখানে সবকিছু দেওয়া আছে এখানে আপনার চার্জ দেখা যাবে ইএনসি এনসি সবকিছুই আছে আচ্ছা আপনার টাচ কন্ট্রোল টাচ কিন্তু কোন এটা আছে এখানে টাচ পাবেন টাস্কটা কন্ট্রোল করবে এপাশে দেখুন এই টাস্ক আছে টাস্ক টাস্ক বারে আচ্ছা আর এখানে দেখেন আপনার টাইম আছে 48 ঘন্টা চার্জ টাইম হলো আপনার 220 আচ্ছা 220 টা টাইপ সি চার্জার পাবেন চার্জিং আর ব্যাটারি এমএস হলো আপনার 280 280 এমএস ব্যাটারি এমএস হচ্ছে পাওয়ারটা পাবেন

মূলত এটা অনেক অফ মানে এত পিচ আছে যা বলার ব্যাটারি এমএস এস দেড়শো এম এটা চার পাঁচ ঘন্টা ব্যাকআপ তো যাবে অবশ্যই ঘন্টা ব্যাকআপ আছে এটা আপনার 15 ঘন্টা 15 ঘন্টা টাইম 15 ঘন্টা আচ্ছা কিন্তু 20 আওয়ার 20 আওয়ার চলবে চলবে আসে কিন্তু একটা নিকবেন পাবেন তো এটা প্রাইস দেন আর মডেল হলো

라운드와 নিউ ओके এন30 নিউ এর প্রাইস কি হবে আপনার মাত্র 1150 টাকা মার্কেট চ্যালেঞ্জ কুল মার্কেট চ্যালেঞ্জ টাকা ओके

এত কোনো আমার সময় দেওয়ার জন্য তো যারা ছাড়ছেন যে নাথিং এয়ারভাস করছেন কোথায় গেলে পাওয়া যাবে চলুন কিন্তু আমার স্মার্ট গাড়িতে এয়ারভাস এয়ারভাসের পাশে নিভবেন কিন্তু পাবেন এখানে সব ধরনের মডেল তো থ্যাংক ইউ সো মাচ আফিপন্থী আল্লাহ হাফেজ